ভিডিওর নিচে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটিতে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই মেয়েটি সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে এই নাম্বারটিতে যোগাযোগ করুন।
আপনার কাছে আমার প্রশ্ন যে আপনার বয়স 20, আপনার লাইফে যে ছেলেটি আসবে বা যে পুরুষটি আসবে তার বয়স কত হতে হবে?
সেটা কোনো নির্ধারিত না, অবশ্য ভালো মনের হইতে হবে সে, আর আমাদের ব্যাকগ্রাউন্ড সবকিছু জেনে যদি আমাকে গ্রহণ করে ওইরকম একজনই আমি নিতে চাই আর কি।
মেনে নিতে চান?
জি।
আর শুধু দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। আমরা এই আপুরের জীবন সম্পর্কে জানবো। আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম সালমা।
সালমা। বর্তমান বয়স কত আপু?
20।
20 বছর। উচ্চতা?
5 ফিট 2।
আপনি কি মাদ্রাসা লাইনে লেখাপড়া করছেন, বোরকা পরা যায়?
না, আসলে আমার আম্মু খুব পর্দাশীল, আমার আম্মু আমাদেরকে এভাবেই চলাফেরা করায় বোরকা।
আচ্ছা, বিয়ের পরে হানিমুনে কোথায় যাবেন?
হানিমুন ওগুলা আমি কখনোই প্ল্যান করি নাই। হানিমুনে কোথায় যাব সেটা তার উপরেই নির্ভর করবে।
স্বপ্ন নেই?
না, ওইরকম কোনো প্ল্যান নাই যে আমি কোথায় এই জায়গা যাব বা অমুক জায়গা যাব, এরকম কোনো প্ল্যান নাই।
সুন্দরী মেয়েদের কপালে কালো গুটগুটে স্বামী কেন জুটে, এটা আপনি কি বলবেন?
এটা আল্লাহ তাআলার উপরেই সম্পূর্ণ। আর কালো মানুষ যে খারাপ তা না, কালো মানুষের মন ভালো, হ্যাঁ একটা ইয়ে আছে না, আমার মনে হয় না কালো মানুষ দেখে তারে সুন্দর বলেই কালো মানুষ আসে।
কালো মানুষ ভালো।
জি,
দর্শক, আপনার স্বামী যদি কালো হয়, আপনাকে যদি কালো কোনো মানুষ পছন্দ করে, গ্রহণ করবেন?
আমার কোনো সমস্যা নাই, জাস্ট আমার মানুষটা ভালোই তবে এটাই।
প্রথম কত বছর বয়সে প্রেমে পড়ছেন একটু বলবেন? সত্য কথা বলবেন, যেহেতু আপনি নামাজি মানুষ, বোরকা দিয়ে থাকেন, কারো প্রেমে পড়েন নেই?
না, আমাকে এমনি প্রপোজ করছিল, বাট আমি পর্দা করতাম ওইরকমই একজন, তো এইভাবেই জাস্ট কখনো এমনি প্রেম হয় নাই, হ্যাঁ এতটুকুই।
বাসায় যায় আম্মুরে বলে দিছেন,
না, আম্মুকে বলি না, এমনি ফ্রেন্ডকে বলছি, বান্ধবী।
তারপরে এখন কন্টিনিউ আছে না বাদ?
না, ও তো ছোটবেলায় যখন আমি ক্লাস 8-এ পড়তাম তখন।
সংসার সুখের হয় রমণীর গুণে, এই কথাটা কতটুকু সত্য?
হ্যাঁ, সংসার সুখের হয়, রমণের গুণেও হয়, আবার কি মানে ছেলেটার গুণেও হয়। হ্যাঁ, দোনোজনেরই একই গুণ থাকতে হলেই হয়।
তাছাড়া।